যদি নিয়ম এটাই হয় যে সরকার বাদী হইলেও সাক্ষী লাগবে, তাহলে ওই দিন তো আল্লাহ বাদী, আমরা সব আসামি, সমস্ত উম্মত আসামি। ওই দিন বিচার কাজ চলবে তো চলবে কি করে? তো আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন নিজের পক্ষে সাক্ষী হিসাবে। তারপরে কোরআনে ঘোষণা দিছেন সুহাদা আলান নাস, উম্মতে মুহাম্মদি কিয়ামতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে বিচার কার্য চালানোর জন্য নিয়ম বহির্ভূত যেন না হয়, নিয়মের বিরোধিতা যেন না হয়, আমি তোমাদেরকে আমার পক্ষে কিয়ামতের দিন আমার পাশে সাক্ষী হিসাবে দাঁড় করাবো, তারপরে বিচার কাজ শুরু করব। যেইখানেই আঙ্গুল আসবে, সাক্ষীর প্রয়োজন হবে, তোমরা বুক ফুলায় আমার পক্ষে সাক্ষী দিবে। এই জন্য বুখারী শরীফে আছে, নূহ আলাইহিস সালামের উম্মত আঙ্গুল উঠায়া দিবে, বলবে নূহ নামে আমাদের কাছে কেউ আসে নাই। আল্লাহ বলবে নূহ সাক্ষী, তা আমাদের দিকে ইঙ্গিত করবে, আমরা শুনায়া দিব সূরায়ে নূহ পড়া। শুধু পৌঁছায় নাই, 950 বৎসর দাওয়াত দিছে। নূহ আলাইহিস সালামের জাতি হেরা যাবে, নূহ আলাইহিস সালাম জিতা যাবে। ওই নবীর আদর্শ আমাদের ভিতরে কতটুকু? মুসলমান হিসাবে যে নির্বাচিত, ইসলামের বিধি বিধান আমি মানি কতটুকু? দোজাহানের বাদশাহ, সমস্ত নবীদের ইমাম, যাকে তৈরি না করলে আল্লাহ কিচ্ছু করতেন না, আল্লাহর হাবিব, যার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছেন। বদায়া নেহায়া কিতাব উঠাইলে দেখা যায় কয়জন নবী অনুরোধ করছিলেন যে উম্মত বানায় দেন। কেননা আমাদের আলোচনা আসমানি এরকম কোনো কিতাব নাই যার ভিতরে আমাদের আলোচনা না ছিল, এরকম কোনো নবী আসে নাই যার মুখে আমাদের আলোচনায় পঞ্চমুখ না ছিল। ওই রসুলের উম্মত যাকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন, ওই রসুলের আদর্শে আমি কতটুকু আদর্শ পান, এটাই আমার প্রশ্ন। কতটুকু যে আল্লাহ এত কিছু করে মানুষ হিসাবে আমাকে এই পর্যন্ত পৌঁছাইলেন। শুধু শুধু তো আল্লাহ বলেন নাই, কোন এক পর্বে আল্লাহ মানুষের কাছে অভিযোগ করছেন, অভিযোগ, আমা কুন্তা মা আম্মাহিনা, ও মানুষ, ও নারী, ও পুরুষ, ও যুবক, ও বৃদ্ধ, ও শিক্ষিত, ও অশিক্ষিত, ও দুনিয়ার মানুষগুলা, একটু কি মনে পড়ে না? আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে সুন্দরভাবে গোশতের আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? আমা কুন্তা সগীরা, তুই কি মার পেটের থেকে ছোট আসিস নাই? ফামান কাব্বারাক, তোকে বড় করলো তো করলো কে? আমা কুন্তা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব দিল কে? আমা কুন্তা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, তোর এইখানে মেধার মেমোরি কে দিল? তোকে শিক্ষিত কে করলো? আমা কুন্তা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? তোকে সাজাইল কে? ও যুবক, তোমাকে কে সাজাইল? মার পেটের থেকে কি নিশ্চয় আসো নাই? আল্লাহ তো চিত্র তুলা ধরছেন, ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো তোর ছিল না, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালোমন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো একটা ছিল, চিন্তা কি জিনিস জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না, কর্ম তো দূরের কথা। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। তোমাকে সাজাইল কে? কে সাজাইছে? কে সাজাইছে? ওমা, আল্লাহ বলতো আপনারা কৃপণতা করেন, ঠিক না? আল্লাহ বললে 40 নেকি পাওয়া যায়, 40 নেকি। কয় নেকি? আরে বলেন না কি? আল্লাহ বলেন না আল্লাহ। কে সাজাইছে? এই জন্যই তো হার্টের রোগ বেশি। বিশ্বাস হয় না? আমার কাছে ক্লিপ আছে, অডিও আছে। আমেরিকান ডাক্তার বলছিল যে মুসলমানের হার্টের রোগ হয় কি করে আমার বুঝে আসে না। কেননা আল্লাহ যখন লেখে না, আল্লাহ লেখাটা হার্টের মতোই লেখা হয়।
আল্লাহর লেখাটা যদি আলিফটা একটু ব্যাকা করে আর হাটাকে যদি একটু ব্যাকা করে উঠায় না, তাহলে ঠিক হাড়ের মতো হয় হাড়। মুসলমান তো আল্লাহ বলতেও জানে না, যদি বলতে জানতো তাহলে মনে হয় না কোনোদিন গোলক শ্লোক হইতো। আজকে তো আল্লাহ উচ্চারণ করতে শিখে নেয় যে আল্লাহ কেমনে উচ্চারণ করতে হয়। ম্যানম্যানায় বলেন আল্লাহ, ম্যানম্যানায় বোঝেন, আওয়াজই বাহির হয় না আল্লাহ বলতে। আওয়াজ তো বাহির হওয়া চাই। দেখবেন আপনি আল্লাহ জোরে বলেন, বাম দিকে ধাক্কা লাগবে, বাম দিকে। মানুষের হার্ট বামে থাকে, বামে, ওইখানে যে ধাক্কা লাগে। তো যেটা বুঝাইতেছিলাম আমি যে মানুষ হিসাবে আমাকে সাজাইলেন, আমি কতটুকু আল্লাহকে মানি। মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন, নির্বাচিত করলেন। ইসলাম আমার ভিতরে কতটুকু, ইসলামের বিধিবিধান আমি কতটুকু মানি। উম্মতে মুহাম্মদী বানাইলেন, কতটুকু নবীর আদর্শ মতো চলি।